EDU TECH TUTORIAL চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে দু হাজার চব্বিশ সালের সংস্কৃত প্রশ্নপত্র এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। কতগুলি কমন পড়লো এবং কোন কোন প্রশ্নের উত্তর কী কী হবে, চলো আমরা একবার মিলিয়ে নিই। পুরো ভিডিওটি দেখবে, স্কিপ করবে না, তাহলে উত্তরগুলি বুঝতে পারবে না। একের দাগের পনেরোটি প্রশ্ন করতে হবে। এমসিকিউ উত্তরগুলি তোমরা দেখে নাও। একের দাগের ডি পার্বত্য ও বনভূমিময় ভূমিতে, দুইয়ের সি নীলপদ্ম, তিনের সি রেশমের বস্ত্র, চারের বি বহুমূল্য, পাঁচের ডি তৃতীয়, ছয়ের ডি অর্জুন, সাতের এ জহ্নু, আটের ডি শঙ্করাচার্য, নয়ের সি অমাবস্যা, দশের এ কৌমুদী, এগারোর ডি চন্দ্র, বারোর এ গচ্ছাম, তেরোর বি জ্যোতির্বিদ, চোদ্দোর বি বৃহৎ সংহিতা, পনেরোর সি শূদ্রক। এরপর দুইয়ের দিকে যে এসে কিউগুলো আছে তার উত্তরগুলো দেখো। দুইয়ের এক দোষমুক্ত সূর্য কিরণের সাথে তুলনা করা হয়েছে। দুইয়ের দাগের শোভন বা সব দিক থেকে শ্রেষ্ঠ। তিনের চোর চত্বারিংশী কথা। চারের বন। পাঁচের মহাভারত। ছয়ের কর্মণৈব হি সংসিদ্ধম অস্থিতা জনকাদয়। সাতের পাপীদের উদ্ধার করে তাদের নরক গমন আটকান, তাই তাকে নরক নিবারিণী বলা হয়েছে। খণ্ডিত গিরিবর হিমালয় পর্বতকে বলা হয়েছে। পরের নয়ের রাজার বিবাহের আর চার দিন বাকি। দশের যমলোক। এগারোর রাজা ইন্দ্রবর্মার হবু রানী। বারোর উক্তিটি কৌমুদীর। তেরোর মেঘদূতম বা রঘুবংশম বা অভিজ্ঞানম শকুন্তলম, যে কোনো একটি লিখলেই হবে। চোদ্দোর সুশ্রুত সংহিতা। পনেরো মুদ্রা রাক্ষস। এরপর দেখো বড় প্রশ্নগুলিও তোমাদের খুব ভালোই এসেছে। আর্যাবর্ত বর্ণনম থেকে এটি এসেছে। বনগত গুহা থেকে চোরদের কার্যকলাপ, কর্মযোগে নিষ্কাম কর্ম সম্পর্কে এসছে। পরে গঙ্গাস্তরম থেকে এসটি এটি এসছে। বাসন্তিক সংগ্রামের বিষয়বস্তু এসছে, এখানে একটি উক্তি দিয়ে দিয়েছে। চিকিৎসা শাস্ত্র সম্পর্কে এসছে। গীতগোবিন্দ সম্পর্কে লিখতে দিয়েছে এবং গীতিকাব্য কী তা লিখতে দিয়েছে। আমি তোমাদের সঙ্গে যে সাজেশনগুলি শেয়ার করেছিলাম তার থেকে প্রায় নাইনটি পার্সেন্ট থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট প্রশ্ন কমন পড়েছে। ভাব সম্প্রসারণ দুটিই কমন দেখো। তারপরে আমরা ব্যাকরণটা একটু মিলিয়ে নিয়ে দেখে নাও। প্রথমটা কর্তৃকারকে প্রথমা বিভক্তি, পরে করণকারকে সহার্থে তৃতীয়া, পরেরটা রুচ্চার্থক ধাতুযোগে সম্প্রদানে চতুর্থী, পরেরটা লপ লোপে কর্মে পঞ্চমী, তারপর অধিকরণকারকে নির্ধারণের সপ্তমী।
পরে ব্যাসবাক্য সহ সমাসটা দেখো, মাতা চ পিতা চ দ্বন্দ্ব সমাস, বিনা পানৌ যস্যা স বহুব্রীহি সমাস, ত্রয়াণাং ভুবনাং সমাহার সমাহার দ্বিগু। শব্দযুগলের পার্থক্যটা মিলিয়ে নাও। যবনী যবনের স্ত্রী, যবনানী যবনদের লিপি। মিত্র সূর্য, মিত্রম বন্ধু। বনম উপবসতি বনে বাস করে, বনে উপবসতি বনে উপবাস করে। এক কথায় প্রকাশ। পুনঃ পুনঃ নৃত্যতি নরী নৃত্যতে, জননাং সমূহ জনতা, পাণিনিনা প্রোক্তম পাণিনিয়ম, জ্ঞাতুম ইচ্ছতি জিজ্ঞাসতে জিজ্ঞাসতে গো পশ্চাত অনুগবম। পরিনিশ্চিত রূপটা দেখো, প্রথমে একটা নীলিমা, তারপর একটা কারিকা, তারপর একটা কৌন্তেয়, তারপর একটা গুরুত্ব, তারপরটা শুশ্রূষতে শুশ্রুতে। দেখো সাজেশন আমি প্রশ্নগুলি দিয়েছিলাম তোমাদের। ভারতীয় আর্য ভাষার কয়টি স্তর কী কী, নব্য ভারতীয় আর্য ভাষা সম্বন্ধে যা যেন লেখো, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর দশটি শাখার নাম লেখো ও সংক্ষিপ্ত পরিচয় দাও। সংস্কৃত অনুবাদ দেখো বিটা খুব গুরুত্বপূর্ণ ছিল, সালের প্রশ্নগুলির মধ্যে থেকে এসছে বিয়েরটা। আর বারোর দাগে দেখো পরিবেশ দূষণম তত প্রতিকারম, পরিবেশ দূষণ সম্পর্কে আমি করতে বলেছিলাম, মম আদর্শ পুরুষও দিয়েছিলাম। তোমাদের সাথে যে সংস্কৃত সাজেশানটা শেয়ার করেছিলাম তার থেকে অনেক প্রশ্নই কমন এসছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।